আপনার চোখের সামনে কোয়েল পাখি কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে, তার কারণ একটাই। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের এই আপনাদের প্রিয় অনুষ্ঠান খামার আমার।
খামার আমার, খামার আমার।
কোয়েল পাখি আমরা কিন্তু শীতের সময় আসলে অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হই, কিন্তু এই কোয়েল পাখি পালন করার সময় আপনাদের যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন অনেক কিছু সমস্যার কিন্তু সম্মুখীন হয়ে থাকেন এবং সেখানে অনেকটাই লস খেয়ে থাকেন। আজকে কোয়েল পাখি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি আমার ব্যক্তিগত উপস্থাপনায় বা ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা শেয়ার করে থাকি, সেগুলো কিন্তু 100% কাজে আসে। তার ফলাফল আপনারা কমেন্ট বক্সে গিয়ে দেখে আসবেন। আজকে দেখাচ্ছি যে আপনারা আজকে দেখাবো নতুন নতুন উদ্যোক্তা যারা আসলে কোয়েল পাখি পালন করেন ডিম খাবার জন্য, কিন্তু 50টা 100টা কোয়েল পাখি আমরা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি বা খামার থেকে কিনে নিয়ে আসি। সেই কোয়েল পাখিগুলো কিন্তু আপনারা পালন করতে করতে এমন সময় হঠাৎ করে দেখেন যে কোয়েল পাখিগুলো আপনার হাতেই মারা যাচ্ছে বা কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে অথবা ঠান্ডাজনিত কারণে মারা যাচ্ছে। কোন কোয়েল পাখি কিভাবে মরলে কি হয় এবং কি মেডিসিন আপনারা তখন খাবেন সেই বিষয়ে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সাথে থাকবেন। কোয়েল পাখি আপনার হাতেই মারা যাচ্ছে, আসুন দেখাই একটি কোয়েল পাখিকে ধারণা দিই। সেদিন আমার কোয়েল পাখি হাতেই মারা যাচ্ছিল, কিন্তু মরতে দেইনি। তবে মৃত্যু কিন্তু ঈশ্বরের হাতে, সৃষ্টিকর্তার হাতে, সেটি কেউই ঠেকাতে পারবে না যদি তার মৃত্যু লেখা থাকে। কিন্তু মেডিসিনের অভাবে যদি মারা যায় সেই দায় কিন্তু আপনি। এই কোয়েল পাখিটা ধরেন আপনি পালন করছেন, এই কোয়েল পাখিকে আপনি লেয়ার 1-1 খাওয়াচ্ছেন, নারিশের স্টার্টার খাওয়াচ্ছেন, লেয়ার 1-1-এ ভুট্টার যে ইয়ে থাকে, ডাস্ট থাকে, সেটা খাওয়ার পরে কিন্তু অনেক সময় এদের বদহজম হয়। অনেক সময় দেখবেন এই পাখিগুলোকে আপনারা, এই পাখিগুলো আপনার মারা যাচ্ছে। কিভাবে মারা যাচ্ছে? প্রথম সমস্যাটা আর কি হচ্ছে, এই কোয়েল পাখিকে যখন আপনারা লেয়ার 1-1 খাওয়ান, তখন এদের কিন্তু একটা বদ হজম হয়ে যায়, অর্থাৎ হজম শক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু তাই বলে কি লেয়ার 1-1 খাওয়াবেন না? খাওয়াতে হবে। লেয়ার 1-1 আর নারিশের বা সোনালির যে স্টার্টার, এটা মিক্সড করে দিলে ডিমের পরিমাণটা ভালো পাবেন বা প্রতিনিয়ত পাবেন। কিন্তু লেয়ার 1-1 না খাওয়ালে ডিমের পরিমাণটা কমে যাবে এবং সাথে ইচেল ক্যামপ্লেক্স থাকতে হবে, ক্যালসিয়াম ইসেল থাকতে হবে। ইসেল হচ্ছে আপনার প্রজনন ক্ষমতা বাড়াবে, অর্থাৎ ডিমের পরিমাণ বাড়াবে, খোসা শক্ত হবে, ভিটামিন যুক্ত, ভিটামিন ই এটা। আর ক্যালসিয়াম হচ্ছে ক্যালসিয়ামের অভাবের কারণে ডিমের এদের শরীরের ঘাটতি হয়ে যাবে। তাই সব পরিমাণ মতোই কিন্তু খাওয়াতে হবে। কিন্তু মেন কথাটা যেটা আমি আজকে বলার জন্য আপনাদের নিয়ে এসেছি, যারা নতুন উদ্যোক্তা আছেন, কোয়েল পাখি শখ করে পালন করছেন কিন্তু আপনার হাতেই মারা যাচ্ছে বা আপনার খামারে আপনার চোখের সামনে কোয়েল পাখি কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে। প্রথম অবস্থায় এদের এমন একটি সমস্যা হয় যেটা এই দোনায় পানি জমে। এই দোনায় যখন পানি জমে তারা খুব দুর্বল হয়ে যায়, খেতে চায় না। তখন এরা কি করে, বসে থাকে বা এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়, কিন্তু খেতে চায় না। তখন আপনারা এই দোনায় হাত দিবেন, হাত দিয়ে দেখবেন যে তাদের মুখ দিয়ে কিন্তু পানি পড়ছে। এই দোনায় চাপ দিয়ে সবগুলো পানি এদের মুখ দিয়ে বের করে দিবেন, কিন্তু এইভাবে ঝাড়া দিবেন না, তাহলে পাখি মারা যেতে পারে। দোনায় হাত দিয়ে ফেলে দিলেন। প্রথম যে মেডিসিন আপনাদের দিতে হবে সম্পূর্ণ কোয়েল পাখিকে একই মেডিসিন দিতে হবে, সেটি হচ্ছে যদি আপনারা বাজারে জাইমোভিট পেয়ে থাকেন সেটি আপনারা খাদ্যের সাথে মিক্স করে দিতে পারেন। আর যদি জাইমোভিট না পেয়ে থাকেন, মানুষের যে পেলেন অ্যান্টাসিড আছে বা অ্যান্টাসিডের মধ্যে ট্যাবলেট দামিও পাওয়া যায়, 2 টাকা পিস পাওয়া যায়, 1 টাকা পিস পাওয়া যায়। এই অ্যান্টাসিডটা নিয়ে এসে আপনারা লিটারে একটি করে অ্যান্টাসিড পানির সাথে মিশিয়ে আপনারা সবগুলোকে খাওয়াতে পারবেন। 3 দিন খাওয়াবেন। এরই মধ্যে যে পাখিটা বেশি অসুস্থ, মুখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, সেই পাখিকে আপনারা ওই পানি দিনে 4 থেকে 5 বার তাকে ড্রপ দিয়ে খাওয়াতে হবে, সমপরিমাণ। বেশি খাওয়ালে কিন্তু আবার ওভার হয়ে যাবে, মারা তাড়াতাড়ি যাবে। তো মারা যেন না যায় সেজন্য এ তো ওই পানিটা খাবে না, যেহেতু কোনো খাবারই খাচ্ছে না, সব বন্ধ করে দিয়েছে। তো এই পানিটা আপনারা ড্রপ দিয়ে 2 থেকে 3 বার দিনে 4 বারও খাওয়াতে পারেন।
পাশাপাশি আপনাদের আরও একটি, এটি খাওয়ালেই যে তার এটা ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। আমরা তার শরীরে যে অ্যান্টিবডি কমে যাচ্ছে, অর্থাৎ ইমিউনিটি কমে যাচ্ছে, সেজন্য আপনারা এই পাখিকে অ্যান্ট্রাসিটের পানি খাওয়ার পরে বিকালে আবার এই পাখিকে আপনারা নাপা, মানুষের যে নাপা পেলেন নাপা আছে, এই নাপাটা গুঁড়ো করবেন। গুঁড়ো করার পর সরিষার দানার মতো 2 থেকে 3টি সরিষার দানার মতো, মনে রাখবেন সরিষার দানার মতো 2 থেকে 3টি দানা নিয়ে একে 3বার পর পর ঘন্টাখানিক পর পর খাওয়াবেন। তাহলে এর শরীরে যে জ্বর থাকে জ্বরটা ভালো হবে এবং খাবার প্রতি রুচি হবে। কারণ এরা মারা যায় তখনই যখন ঠান্ডাজনিত কারণে এবং জ্বর আসে। 2 থেকে 3টি দানা পরপর ঘন্টাখানিক পরপর খাওয়াবেন একে ধরে। আর ওগুলো সবগুলোকে তো লিটারে একটি করে নাপা, 2 লিটারে একটি করে পেলেন নাপা থাকতে হবে। লিটারে দিলে হবে না, 2 লিটারে একটি করে পেলেন নাপা, 2 লিটারে একটি করে পেলেন নাপা দিতে হবে। এই পাখি যেটা বেশি অসুস্থ সেই পাখিকে আপনারা মাইক্রোনিট, এই মাইক্রোনিট আপনাদের 2 লিটারে 2 গ্রাম মিক্স করে নিয়ে একে কিন্তু পরপর খাওয়াতে হবে। এইভাবে আপনারা খাওয়াবেন। আমরা অনেক সময় মনে করি যে এই মাইক্রোনিট খাওয়ালেই বোধহয় পাখি সম্পূর্ণ সুস্থ থাকে। না ভাই, আমরা আগে তাই মনে করেছিলাম যে এইদের শুধু অসুস্থ একটি কারণে হয়, ঠান্ডাজনিত কারণে, কিন্তু আমরা মাইক্রোনিট খাওয়ালে ভালো হবে। কিন্তু মাইক্রোনিট খাওয়ালেই যে এদের সম্পূর্ণ মানে যত অসুস্থতার কারণে এরা মারা যায়, অসুস্থ মানে সব অসুখ ভালো হবে সেটা কিন্তু নয়। এদেরকে শুধু মাইক্রোনিট খাওয়ালেই হবে না, এদের পাশাপাশি মাইক্রোনিটের পাশাপাশি ধরেন মাইক্রোনিট 2 থেকে 3 দিন খাওয়ালেন, মাইক্রোনিটের পরে আপনাদের নাপা খাওয়াতে হবে। নাপা খাওয়ালেন 2 থেকে 3 দিন, নাপার পর এদেরকে অ্যান্টাসিড দিতে হবে 2 থেকে 3 দিন। এইভাবে আপনারা কোয়েল পাখি পালন করবেন। যারা নতুন উদ্যোক্তা আছে, বড় বড় খামারি যারা বেশি অভিজ্ঞ তাদের তো অভিজ্ঞতা আছেই, কিন্তু নতুন যারা আপনারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন বা যাচ্ছেন বা পালন করছেন তাদের অভিজ্ঞতা অনেক কম থাকে। এই কারণে আপনার হাতেই কোয়েল পাখি মারা যায়, আপনার চোখের সামনে কাঁপতে কাঁপতে কোয়েল পাখি মারা যায়। আমরা অনেক সময় মনে করি পাখি স্ট্রোক করেছে, শীতের সময় পাখি স্ট্রোক করে কিভাবে? আপনাদের পাখির শরীরে জ্বর আছে, এই জ্বরের কারণে আপনাদের পাখি কাঁপতে কাঁপতে আপনার চোখের সামনে মারা যাচ্ছে। আপনার চোখের সামনে কোয়েল পাখি কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে, তার কারণ একটাই, তাদের শরীরে অনেক পরিমাণ জ্বর আছে, ইমিউনিটি কমে গেছে। তাই আপনাদের কোয়েল পাখির তাপমাত্রা বাড়াতে আপনারা আগেকার পিডিবির সময় যেই লাইটগুলো আমরা জ্বালাতাম, এই লাল যে লাইটটা হিট করে ঘরটাকে হিট রাখে, এই লাইটটাও মাঝে মাঝে জ্বালাতে পারেন। এবং এদের পাশাপাশি অ্যান্টাসিড, নাপা ট্যাবলেট বা সিরাপ খাওয়ালে হবে। সিরাপের পরিমাণটা আমি বুঝি না, আমি খাওয়াইনি কোনোদিন। নাপা ট্যাবলেট এবং এই মাইক্রোনিট, আর সাথে আপনাদের দেখাচ্ছি এই যে ইভেট প্লাস অর্থাৎ ইসেল, আর হচ্ছে ক্যামপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম। এই দুটি যে এই নামই যে মিল করে খাওয়াতে হবে তা কিন্তু নয়, বিভিন্ন কোম্পানির বাজারে আছে, আপনারা কিনে খাওয়াতে পারেন। আর প্রতিদিন আপনাদের কিন্তু এই কোয়েল পাখির খামারে বা ঘরে বা খাঁচায় আপনাদের কিন্তু জীবাণুনাশক স্প্রে করতে হবে। তাহলে কি হলো, আপনাদের কোয়েল পাখিকে আপনার চোখের সামনে মারা যাবে না, এটার হাত থেকে রক্ষা করতে আপনাকে 7 দিন পর পর প্রতি লিটারে হাফ আর 2 লিটারে একটি ট্যাবলেট আপনাকে খাওয়াতে হবে। তাহলে আপনার কোয়েল পাখি সম্পূর্ণভাবে সুস্থ থাকবে। এই যে এতক্ষণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, যারা নতুন উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছেন বা তৈরি হয়েছেন, ডিম খাওয়ার জন্য শখ করে কোয়েল পাখি পালন করেছেন, আপনারা কিন্তু এই পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই পালন করবেন, তাহলে আপনার একটি কোয়েল পাখি মারা যাবে না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবারও পরবর্তীতে কোনো এক কৃষককে নিয়ে কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ।